বলেন, আলিফের পরে কি? বায়ে বলে বান্দা সকল হুঁশিয়ার, বায়ে বলে বান্দা সকল হুঁশিয়ার, চক্ষু বুজে ছেড়ে যাবে এ সংসার। বায়ের পরে কি? জোরে কর। এই খুব মজার পরে গেলি। তাই বলে তওবা কর হর হামেশা মুমিন ভাই, তওবা বিনে নাজাত পাওয়ার উপায় নাই। সায়ে বলে সতর ডাকো নারী পুরুষ সকলে, নইলে কিন্তু ঠেকে যাবে কাল হাসরের ময়দানে। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ কোন নবীরে, কোন রাসূলকে আল্লাহ স্কুলও পড়ায় নাই, কলেজও পড়ায় নাই, ভার্সিটিতেও পড়ায় নাই। কেন নবীদের কি মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, জ্ঞান নাই? সব কিছু আছে। আমার আল্লাহ ডাক দেখো হাবিব, ও আমার বন্ধু, ও আমার নবী, আমি আপনাকে এমন এলেম দান করছি, সাগরের মধ্যে আঙ্গুল চুবাইয়া দিলে যতটুকুন পানি, এই পরিমাণ এলেম হলো তামাম দুনিয়ার মানুষের সাগরের পানি যা আছে ওই পরিমাণ এলেম হলো আমগো নবীর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোন নবীর স্কুল কলেজে পড়ায় নাই। আমার দিকে একটু তাকান, বেশি লম্বা সময় করুন না, অল্প অল্প কয়েকটা কথা বলুন। হযরত ঈসা আলাইহিস সালামের বয়স যখন 8 বছর, জোরে কোন কয় বছর? মা মরিয়ম আলাইহিস সালাম মক্তবে নিয়ে গেছেন, নিয়ে কয় হুজুর, ও শিয়া হুজুর, ধরে নেন আর কি, আমার ছেলেরে পড়ায় দেন আলিফ বা তা। যখন মক্তবে নিয়ে ভর্তি করে দিয়েছে, হুজুর আমার পোলারে পড়ায় দেন আলিফ বা তা সা। তো ঈসা আলাইহিস সালাম রে সামনে দাঁড়া করাইয়া ওস্তাদজি বলে, এই ঈসা পড়ো আলিফ। আল্লাহ নবী তো দাঁড়ায় কয়, ওস্তাদজি আলিফের অর্থ কি? সুবহানাল্লাহ কইতেন না? কি কয়? ওস্তাদজি আলিফের অর্থ কি? আলিফটা খাড়া কেন? সবগুলো হরফ ঘুমায় রইছে, আলিফটা খাড়া কেন? ওস্তাদজি এবার কয়, আমিও তো পড়ছি আলিফ আলিফ, আলিফের আবার অর্থ কিসের? এবার ওস্তাদজি সামনে যারা আসিল এদেরকে বলে, এই মিয়া বলো আলিফের অর্থ কি, বড় বলো। কয় স্যার পারি না। এই তুমি বলো আলিফের অর্থ কি? কয় স্যার পারি না। এবার ওস্তাদজি ঈসা নবীরে জিজ্ঞেস করে, এই তুমি কি বলবার পারবা আলিফের অর্থ কি? কয়, ওস্তাদজি আমি একটা না একাধিক কারণ বলতে পারবো। কয়, তাইলে বলো। কয় স্যার এইভাবে না। কয় কোন ভাবে? কয় আপনি চেয়ার সাইরা নিচে গিয়া দাঁড়ান, আর আপনার চেয়ারে আমারে বসাইয়া দেন, আমি ওস্তাদের মতো আপনারে প্রশ্ন করি। মারহাবা কন।
তাইলে তো আল্লাহ কোন নবীদেরকে স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করায় না। কেন? নবীদেরকে আল্লাহ ডাক দেয়, ও পয়গম্বরেরা, আপনাদেরকে বানাইছি আমি শিক্ষক করে, আর দুনিয়ার সবাইকে বানাইছি ছাত্র করে। এই জন্য মুসলমান বাবাজিরা, আপনাদের পায়ে হাত ধরে বলে যাই, আমাদের অতিথিগণ আসছেন, আমাদের সম্মানিত মেহমানগণ আসছেন, এদের জবানের কথাগুলো শুনবেন। প্রায় শীত শেষের দিকে, গরম অত্যন্ত বেশি মনে হইতাছে, ভিতরে মুসলমান ঘামায়া একদম গেঞ্জি ভিজা পানি পড়তে।